হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের করে দেখাবো দই বেগুন। চলো এটা তৈরি করার জন্য কিছু মশলা আগে আমি রেডি করে নিচ্ছি। একটা মিক্সিতে আমি টমেটো, আদা, কাঁচা লঙ্কা, 1 চামচ জিরে দিয়ে আমি এটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। এবার আমি বেগুনগুলো লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম নুন, সামান্য একটু হলুদ আর সামান্য একটু মিষ্টি দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে প্রায় 10 মিনিট রেখে দেবো। এবার আমি কড়াইতে তেল গরম করে নিচ্ছি, দিয়ে দেবো বেগুনগুলো। আমি বেগুনগুলো বেশি বড় বলে আমি অল্প অল্প করে ভেজে নেব। বেগুনগুলো খুব ভালো লাল করে ভেজে নেব। আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। আরও যে কিছু বেগুন আছে সেম প্রসেসে আমি ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। সব বেগুনগুলো কিন্তু ভালো করে লাল করে ভেজে নেব। এবার আমি দিয়ে দিলাম তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন। দিয়ে দেবো সামান্য একটু হিং। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, দেখবে একটা হিংটা দেওয়ার পরে একটা সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে প্রায় আমি 2 মিনিটের মতন ভালো করে ভেজে নেব। দেখো ভাজার সাথে আমাদের কি সুন্দর মশলা দিয়ে তেল রিলিজ হয়ে গেছে, তার মানে আমাদের মশলাটা খুব ভালো ভাজা হয়েছে। এবার আমি দিয়ে দেবো রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু মিষ্টি, কেন বেগুনে জিনে মিষ্টিটা দিলে কি টেস্টটা খুব ভালো আসে। সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব দই। এখানে আমি 100 গ্রাম টক দই আগেই ফাটিয়ে রেখেছি। এবার গ্যাসটা আস্তে দিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে এটাকে মশলাটার সাথে মিশিয়ে নেব। তারপরে জোরে দিয়ে দেবো গ্যাস। দেখো মেশাতে মেশাতে কত সুন্দর একটা কালার আসছে। আমাদের অলমোস্ট মশলা রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সামান্য একটু জল, কেন এখানে আমি বেশি জল ব্যবহার করব না, একটু সামান্য গ্রেভি আনার জন্য দিয়েছি। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো, পরস্পর আমি সাজিয়ে দিলাম। এবার গ্যাসটা আমি আস্তে দিয়ে মিডিয়াম দেবো, আস্তে দেওয়ারও দরকার নেই, মিডিয়াম দিয়ে 5 মিনিট ফোটাতে দিয়ে দেবো। দেখো 5 মিনিট বাদে আমাদের ঝোলটা শুকিয়ে গেছে আর কালারটা কত সুন্দর এসেছে। দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা, দিয়ে হালকা হালকা করে নেড়ে নিচ্ছি, কারণ না হলে আমাদের বেগুনগুলো না ভেঙে যাবে। এবার আমি দিয়ে দেবো সামান্য একটুখানি ধনে পাতা কুচি উপর দিয়ে, দিয়ে এটাকেও আমি হালকা হালকা করে নেড়ে নিচ্ছি। অলমোস্ট আমাদের রেডি হয়ে গেছে। এবার এগুলো আমরা পরিবেশন করে দেব। এই রেসিপিটা না এত টেস্টি হয়, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। রান্নাটা ভালো লাগলে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.